আমি আজান দিতে পারি এক শর্তের বিনিময়ে। সে শর্তটা হলো আজান শুনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। খালি কানের মজা নিলে হবে না। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর, এই কেউ মোনাজাত না করে যায় না, আজান শুনবার চাইছেন শুনাইতেছি, আজান শুনে নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? তবে আগের মতন হবে কিনা জানি না। হ্যাঁ, চারটা আজান, চারটা সুরের আজান। একটা হইলো বাংলাদেশি আজান, একটা হলো মক্কা মদিনার আজান, একটা হলো হ্যাঁ, একটা হইলো এশকের আজান, আর একটা হইলো সুন্নতি আজান।
একটা বাইজেছে তাহাজ্জুদের আজান হয়েছে।
কয়টা আজান হইলো? চারটা। তো প্রথম আসেন বাঙালি আজান। রেডিও খুললে দেখবেন কারি মোহাম্মদ উবাইদুল্লাহ হুজুর চমৎকার কণ্ঠে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। অনেকে কয় এটা মক্কা মদিনার সুর, না, এটা বাঙালি সুর। মক্কা মদিনাতে যখন আরবের বিভিন্ন মসজিদে আজান দেয় তখন কেবলার দিক থেকে মিষ্টি আওয়াজে নরম কণ্ঠে চিকন শব্দ আওয়াজটা আসে। বলবো চমৎকার কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগে? এই ছেলে মেয়েকে এইভাবে শিখায়, বলে না আমিন। এবার আসেন এই সুন্নতি আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা হলো সুন্নতি আজান। এশকের আজান চরমোনাইতে উজানিতে যখন প্রেমের টান দিয়ে দেয়, আহা মায়া করে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি আবার? আপনারও তো জামাল কামাল আছে তো কম না, আপনারও তো একটা পর একটা। আচ্ছা, তেলাওয়াত এটাও বরকত, মাশাআল্লাহ। কাবা শরীফের ইমাম শাইখ আব্দুর রহমান সুদাইস যখন ভাঙ্গা গলার কণ্ঠ দিয়ে কান্না বিদ্যুৎ কণ্ঠে তেলাওয়াত করে, আহা কি মজা, চমৎকার কণ্ঠে বলে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার বলেন। তাহলে মেয়েদেরকে ছেলেদেরকে এরকম মাদ্রাসায় দেওয়া দরকার আছে না নাই? পাতা কয়টা? পাতা কয়টা? লতা পাতা, লাউ পাতা, পান পাতা। পান পাতার চাইতেও দামি হওয়া যাবে কোন শিক্ষার দ্বারা? এই মক্তবের শিক্ষার দ্বারা, আলিফ লাম মিমের শিক্ষার দ্বারা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে সহিহ দান করেন, আমল করার তৌফিক দান করেন। কোনো আচরণে কষ্ট পেয়ে থাকলে আপনারা মাফ করে দিবেন, মাফ চেয়ে নিচ্ছি।